টিচারদের চাকরি খেয়ে নিল, কিন্তু বিকাশ ভট্টাচার্য তাদের একটা মক্কেলের চাকরি করে দিতে পারল না। আমি জানতে চাই, যে টিচাররা এতদিন ধরে বঞ্চিত টিচার বলে এসেছিলেন, সেই টিচারদের আজকে তারা খুশি তো? ওদেরও চাকরি হয়নি আর অন্য লোকেদেরও চাকরি কেটে চাকরি নষ্ট হয়ে গেছে। এবং সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী যে পরীক্ষাটা হবে তাতে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল তারাই শুধু পরীক্ষাটাতে বসতে পারবে, বিকাশবাবুর মক্কেলরাও বসতে পারবে না। উনি পেলেন কি? উনি কি he is enjoying sadistic pleasure? লোকের দুঃখে অনেকে খুশি হয়, উনি কি তাই সে আজকে খুব আনন্দিত? নিজের লোকেদের জন্য কিচ্ছু করতে পারল না, শূন্য শূন্য হাতে ফিরে এলো।
এই সাংসদ আইনজীবী বলেছেন যে বিকাশ ভট্টাচার্যের মক্কেলরা যে নিয়োগ প্রক্রিয়া হবে সেখানে বসতে পারবেন। বিকাশ ভট্টাচার্যের মক্কেল কারা ছিলেন? উনি বলেছেন বঞ্চিত টিচার। প্রথম কথা, বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা আমরা ফিরদৌস শামীমরা এমন কারোর হয়ে অ্যাপিয়ার করিনি যারা বঞ্চিত টিচার। আমরা অ্যাপিয়ার করেছি বঞ্চিত চাকরি প্রার্থী। তারা কারা? শেতাবুদ্দিন, নাসরিন, লক্ষ্মী টুঙ্গা, একাধিক কয়েকশো। উনি বলেছেন যে বঞ্চিত এই যে বিকাশ ভট্টাচার্যের মক্কেলরা অ্যাপিয়ার করতে পারবেন না। এবার বুঝতে পারছি যে কেন এই প্যানেলটি বাতিল হলো। আমি জিজ্ঞাসা করতে চাই এই সাংসদ আইনজীবীর কাছে যে আপনি কার হয়ে অ্যাপিয়ার করেছিলেন, কোন প্রার্থীদের হয়ে? ssc এই প্যানেল বাতিল হওয়ার মূল কারণ কি আজ এক্সপোজড হবে। ssc এফিডেভিট দিয়েছিল, এফিডেভিট দিয়েছিল কবে, এফিডেভিট দিয়ে কি বলেছিল সেটা একটু এক্সপোজড করা যাক। ssc এফিডেভিট দিয়েছিল অচিন্ত কুমার মণ্ডল ভার্সেস লক্ষ্মী টুঙ্গার মামলায়। সেই এফিডেভিট কত সালে দিয়েছিল? 2023 সালে। আমি আপনাদের সুবিধার জন্য সেই এফিডেভিটের অংশ আমি পড়ে শোনাচ্ছি। দেখতে পাচ্ছেন এই affidavit, Achinta Kumar Mondal versus Lakshmi Tunga and others. এই এফিডেভিট কবে দিয়েছে? 16ই মার্চ 2023। দেখতে পাচ্ছেন কি বলেছিল এই এফিডেভিটের 7 নাম্বার প্যারাগ্রাফটা আমি একটু পড়ে দিচ্ছি। It is stated that the chairman of the commission in his executive capacity after expiry of 1 year in absence of rules issued executive instruction vide letter dated such and such 22/7/2019 directing that the answer script, OMRs and the other papers related to be disposed and destroyed as the period of preservation of the same had already expired. The same was to be destroyed after scanning in digital form and creating mirror image. অর্থাৎ এই মিরর ইমেজ এবং ডিজিটাল ফর্মে রেখেই সেগুলো ডিস্ট্রয় করা হয়েছিল বলে ssc বলেছিল 2023-এ। এই অচিন্ত কুমার মন্ডল ভার্সেস লক্ষ্মী টুঙ্গার মামলাটি ফাইনালি এই বলে শেষ হয় যে কলকাতা হাইকোর্টে এই ম্যাটারটি পাঠিয়ে দেওয়া হলো। তারপরেই মহামান্য বিচারপতি দেবাংশু বসাকের আদালতে এই প্রসিডিংসটি হয়, যার মাধ্যমে আলটিমেট যেটা প্রসেসটা ক্যান্সেল হয়। অচিন্ত কুমার মন্ডলের সময় বলে এলো ভার্সেস লক্ষ্মী টুঙ্গার ম্যাটারে ssc যে মিরর ইমেজ রাখা আছে। আমরা জানতাম এই গল্প এবং বুঝতেও পেরেছিলাম যে যারা অ্যাপিয়ার করছে গল্পটা কোন দিকে নিয়ে যাবে। যেভাবে গল্পটা রচিত হচ্ছিল যে আসলে সব উদ্দেশ্য ছিল যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে বাঁচানো। অনেকেই আজকে বলছেন টেন্টেড ক্যান্ডিডেটের হয়ে কারা কারা অ্যাপিয়ার করেছিলেন, একবার so called tainted quote and quote একটু দেখে নেবেন প্রসিডিংস এই অনারেবল জাস্টিস দেবাংশু বসাকের আদালতের সামনে। এরপরেই কিন্তু এন্ট্রি, ময়দানে এন্ট্রি। যেই ময়দানে এন্ট্রি হলো ssc তখন শেতাবুদ্দিন, নাসরিন সব আরটিআই করে ওএমআর চাইলো। ওএমআর যেই চাইলো ওরা বলল, সেই ওএমআর এরও কিন্তু ওএমআর চাওয়ার যে আরটিআই অ্যাপ্লিকেশন, সেই আরটিআই অ্যাপ্লিকেশনের জবাব কি দিল? জবাব দিল তারা ওএমআর শিট সহ তাদের সার্ভার কপি বলে, এবং পরবর্তীতে কিন্তু তারা আর সেটা স্বীকার করলো না। এই সমস্ত কিছু আমি যা যা বলছি যে সমস্ত কিছু কিন্তু এই রেকর্ডের সাপ্লাই অফ আরটিআই রিপ্লাই আমি একটু সেটগুলো দেখিয়ে দিই, তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। নাসরিন খাতুনের একটু যে আরটিআই রিপ্লাই পেয়েছে সেটা ডেট তারিখ একটু বলে দিই, 12/10/2023 ssc.
Supply of information under Right to Information Act 2005 with reference to appeal petition dated nil received on such and such date in respect of first SLST AT 2016 for classes 9-10 under RTI Act 2005 as per data stored in commission database, I am to supply the following information as sought by you. The copy of answer key and OMR sheet within bracket serial number such and such in respect of your subject is enclosed herewith. Sign করছে কে? Assistant Secretary SPIO, West Bengal Central School Service Commission. এই দেখুন, এই OMR sheet কাকে দিল? নাসরিন খাতুন। সিমিলারলি এই OMR sheet দেওয়া হয়েছে কাকে? এই OMR sheet দেওয়া হয়েছে সিমিলারলি, এই দেখুন, অনিন্দিতা বেরা। সিমিলারলি দেওয়া হয়েছে শ্বেতাবুদ্দিনকে। এবং সমস্ত কিছু অ্যানেক্স করেছি আমরা। এই অ্যানেক্স করে শুধু এখানেই থেমে থাকিনি। এই যে SSC র যে OMR সার্ভারে OMR আছে, এটা প্রমাণ করার জন্য আরো একটা প্রমাণ আমরা রেখেছিলাম। সেটা কি? এই SSC তে একজন মামলাকারী ছিল, কে? ইলিয়াস বিশ্বাস। সে এখনো কিন্তু আছে, তারও চাকরি গেছে এবং সে চাকরি পেয়েছিল, বলেছেন যে চাকরি পায়নি। এই শ্বেতাবুদ্দিনের মামলায় অনারেবল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি যখন ছিলেন বিচারপতি হিসাবে, তিনি এই শ্বেতাবুদ্দিনের মামলায় কাউন্সিলিং কন্ডাক্ট করতে হয়ে সেখানে চাকরি পেয়েছিল। এই ইলিয়াস বিশ্বাস তারা মামলা করেছিল রং কোশ্চেনের। সেই সময় যে OMR supply করেছিল, পরবর্তীতে যে OMR এই SSC তার সার্ভারে আপলোড করে, দুটো যে এক, সেটাই শ্বেতাবুদ্দিনের মামলায় আমরা এফিডেভিট করে আদালতের কাছে জমা দিয়েছিলাম। অর্থাৎ এই যে OMR শিটগুলো বৈধ, এটা প্রমাণ করার জন্য নাসরিনকে দিয়ে RTI করিয়েছি, শ্বেতাবুদ্দিনকে দিয়ে RTI করিয়েছি, ইলিয়াসের 2018-র RTI ওই SSC র এফিডেভিট প্লাস সার্ভারে যে ওরা আদালতের নির্দেশের ফলে OMR sheet upload করেছিল, সেগুলো সব দেখিয়েছি। কি প্রমাণ করতে চেয়েছি? প্রমাণ করতে চেয়েছি, দেখো এই যে OMR শিটগুলো দেখছো, এই OMR শিটগুলো জেনুইন OMR sheet. ওরা কি করেছে? ওরা উল্টে যারা এসব বলছেন, আজকে বলছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য এদের ক্লায়েন্টরা, আমাদের ক্লায়েন্টরা পরীক্ষায় বসতে পারবে না। আমি পরে ওই অংশ পরে আসছি, বুঝেছি যে ডুবেছে কেন।
পরের ওই সিলেকশনে বসাবেন না, আবার দেখবেন বুঝতে পারা যাচ্ছে আজ আসলে নিউ সিলেকশন কিভাবে করাতে চাইছেন। আসলে ওরা চাইছেনই না নতুন সিলেকশন করাতে। এই যদি তৃণমূলের সাংসদের বক্তব্য হয় এই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে যে না, বিকাশ রঞ্জন ভট্টাচার্যদের মক্কেল নাসরিন খাতুন, শেতাবুদ্দিনরা পরীক্ষায় বসতে পারবে না, মানে বুঝতে পারছেন, খুব স্বাভাবিক তারা আমাদের কাছে আসবে নিশ্চিতভাবেই। তিনি তো সাংসদ আইনজীবী, নিশ্চিতভাবে এই বুদ্ধি তিনি তার দিদিকে দেবেন। আর এই বুদ্ধি নেই নিশ্চিতভাবে তার দিদি অর্থাৎ দলনেত্রী নোটিফিকেশন দেবেন। বলি না যে একটা নোটিফিকেশন ঠিক করে লেখার ক্ষমতা নেই, বলি, বারবার বলি, আবারও বলছি, এই নোটিফিকেশন যদি আসে হাইকোর্টের চ্যালেঞ্জ হবে, উড়ে যাবে, উড়ে যাবে, উড়ে যাবে। firdous shamim বলছে উড়ে যাবে, উড়িয়ে দেবো, সেকেন্ডে সেকেন্ডে উড়িয়ে দেবো। নোটিশ দিয়ে দেখা বলবেন যে শেতাবুদ্দিনরা নাসরিন খাতুনরা পরীক্ষায় বসতে পারবে না, নিউ রিক্রুটমেন্ট প্রসেসে উড়িয়ে দেবো, জাস্ট এক সেকেন্ডে উড়িয়ে দেবো। নোটিশ ফেলিয়ে দেখুন যে নিউ রিক্রুটমেন্টে সোমবারে নোটিশ দিন, জাস্ট উড়িয়ে দেবো নোটিশ। সবাই বসবে, যে শুনে রাখুন, firdous shamim বলছে সবাই বসবে, নাসরিনও বসবে, শ্বেতাবও বসবে, শুধুমাত্র 25,735 জন ওরাই বসবে। তাহলে তো রিক্রুটমেন্ট প্রসেসই রাখতে পারতো, তাহলে সবারই তো চাকরি রাখতে পারতো। এই বুদ্ধি বাবা, নমস্কার। 25,700, তাহলে তো উড়ানোর কি দরকার ছিল? নতুন রিক্রুটমেন্ট প্রসেস নেওয়ার কি দরকার ছিল? ওই 25,735 এদেরই চাকরি রেখে, ঠিক আছে, এদের চাকরি বাতিল, ওদেরই চাকরি থাকলো। বলেছেন যে ওরা ছাড়া যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তারা ছাড়া কেউ বসতে পারবে না। ওরে বাবা রে, নমস্কার নমস্কার দাদা। এই বুদ্ধি নিয়ে আপনি দিদি, এই বুদ্ধিতে দিদি যদি রাজ্য চালায় দিদি, আবার কি হবে বুঝতে পারছেন নোটিশে। যা বলছিলাম তো আসলে এই ওএমআর শিট গুলো ছিল 23-এ ssc যে এফিডেভিট দিয়েছিল সেখানে বলেছিল ওএমআর শিট যে নেই, বলেনি। শ্বেতাব, নাসরিন, অনিন্দিতা বেরা এদেরকে আরটিআই এর সাপ্লাই করেছে, তখন বলেনি। এখন বলছে, তারপরে যখন এন্ট্রি নিল, রিট পিটিশন not maintainable. এতদিন পরে রিট পিটিশন হয় না, অনেক সব বোদ্ধারা সব বলেছিল কি দাদা ভাই রিট পিটিশন মেনটেনেবল হয় না। আর বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা মামলা করেছিল বলেই এটা এক্সপোজড হয়েছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা আইনজীবী হিসাবে আর্গুমেন্ট করেছিল বলে এটা এক্সপোজড হয়েছে। যদি এক্সপোজ না হতো, মামলা যদি না হতো, এটা এক্সপোজড হতো না। এই আরটিআই না হলে এক্সপোজড হতো না। আসলে এইসব করার পরে যখন এন্ট্রি হয়েছে টেন্টেডদের হয়ে, তখন টেন্টেডদের বাঁচানোর জন্য প্রয়াস শুরু হয়েছে। কি প্রয়াস? সিবিআই তখন এটাকে ভেঙে একটু তখন বলতে শুরু করে দিল, আমাদের কাছে তো ওএমআর নেই, না হার্ড কপি রয়েছে না সফট কপি রয়েছে। 4টে ssc র এফিডেভিট, তারপরে সিবিআই এর 3টে রিপোর্ট, সুপ্রিম কোর্টের সামনে ssc বোর্ড, সরকার অর্থাৎ স্টেট গভর্নমেন্ট, পশ্চিমবঙ্গ সরকার, সিবিআই এর রিটেন নোটস অফ আর্গুমেন্ট সব জমা পড়ল। ssc যারা এইসব কথা লিখেছে এবং বলেছে, আরটিআই জবাব দিয়েছে, এফিডেভিটে বলেছে, তারা বলতে শুরু করলো ওর দায়ভার আমার না, ও জেনুইনও বলছি না, নন জেনুইনও বলছি না। তার আগে কিন্তু ওদের ছিল, তার আগে বলছিল সার্ভার কপি থেকেই তোমাদের ওএমআর সাপ্লাই করছি, ওএমআর সাপ্লাইও করেছে নাসরিনদের। দেখুন এই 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 দেখুন ইলিয়াস বিশ্বাসের বলছিলাম, এই দেখুন ইলিয়াস বিশ্বাসের পূর্বতন, এই দেখুন ইলিয়াস বিশ্বাসের দুটো ওএমআর দেখুন, এই দেখুন পূর্বতন, এই দেখুন তারপরে দুটো একই সেম। আমরা বারবার দেখিয়েছি, দেখতে পাচ্ছেন, বারবার বুঝিয়েছি, আদালতকে বোঝানোর চেষ্টা করেছি যে দেখো এই ওএমআর সেম, এই ওএমআর জেনুইন, আর এই ওএমআর জেনুইন নয়। এই আর্গুমেন্ট কে করেছিল? কোন উকিল করেছিল? কোন পক্ষ করেছিল? এই ওএমআর জেনুইন নয় কে বলেছিল? এবার আসি রায়ে, রায়ের কপিতে আসি। এবার বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা বলেছিল, আমরা বলেছিলাম এই ওএমআর জেনুইন, এই ওএমআর এ কোনো টেম্পার নেই, এই ওএমআর জেনুইন বলে মেনে না, মেনে নেয়নি একটাই পক্ষ, সেটা হচ্ছে টেন্টেড পক্ষ। আর যারা আজকে গলাবাজি করে বলছে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মক্কেল রায়, ওটা মানবো না, ওটা জেনুইন না, এই ইলিয়াসের এই ওএমআর দেখিয়ে, সেতাবের ওএমআর দেখিয়ে, নাসরিনের ওএমআর দেখিয়ে প্রমাণ করার চেষ্টা করেছি যে না, এটা জেনুইন। ssc সার্ভারে, ওটা ssc সার্ভারের ডাটা। কোন পক্ষ বলেছিল এটা ssc সার্ভারের ডাটা না? কোন পক্ষ বলেছিল? পঙ্কজ বনসাল, ওখান থেকে উদ্ধার হওয়া ডাটার কোনো মূল্য নেই। কোন পক্ষ বলেছিল? বিকাশ রঞ্জন বলেছিল, বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছিল, firdous shamim বলেছিল, কে বলেছিল? টেন্টেডদের বাঁচাতে গিয়ে আনটেন্টেডদের বলি চড়িয়েছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।